হ্যাঁ, আজকের মাহফিলের প্রধান অতিথি এই আসনের ঢাকা 18 মাননীয় সংসদ সদস্য জননেতা জনাব আলহাজ মোহাম্মদ হাবিব হাসান সাহেব, উপস্থিত এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, মুরব্বিয়ান আজাম, কলিজার টুকরা যুবকেরা, প্রিয় পরিচালক এবং উপস্থিত মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাজধানীতে এর চাইতে একটা বড় জায়গা খুঁজে বের করা কঠিন, যেহেতু অনেক দামি জায়গা, বাড়িঘর উঠে গেছে। এই জায়গাটা খালি ছিল বলে এখানে হয়তো মাহফিল করা গেছে, কিন্তু মাহফিলটার জন্যে জায়গাটা একেবারেই ছোট হয়ে গেছে। কোনোভাবে এই জায়গায় জায়গা দেওয়াটা কঠিন। তারপরে আপনারা যদি আবার ফাঁকা ফাঁকা করে বসেন তাহলে তো আরও কঠিন। এই যে সামনে যাদের ফাঁকা জায়গা আছে সবাই একটু আগে বসেন, কারোর সামনে 1 ইঞ্চি জায়গাও রাখবেন না। সবাই আগান, আসেন। এই যে আসেন না কেন আপনি? আসেন, সবাই সামনে চলে আসেন, কারোর সামনে ফাঁকা জায়গা রেখেন। এই যে এদিক দিয়েও আসেন, সামনে আসেন। মাশাআল্লাহ, একেবারে আগে বসেন। এত গরম তো আর নাই, যেহেতু শীতের একেবারে না হলেও ছুঁই ছুঁই শীত আসছে ইনশাআল্লাহ। আমরা সবাই তো মাশাআল্লাহ অনেক জায়গা হয়ে গেছে এখন। সবাই একটু আগান, এদিক দিয়ে একটু জায়গা দেন, এই বাচ্চাদেরকে একটু চুপ করাই দেন। এই যে জায়গাটাতে কি করতেছেন আপনারা, কথা বুঝেন না? হ্যাঁ, সামনে আসেন। এই যে জায়গা আছে, শুধু শুধু জায়গা লইয়া বসে রয়েছেন কেন? লোকজন মোটে দাঁড়াইতে জায়গা পাচ্ছে না, আর আপনি এক একজনের শোয়নের জায়গা লইয়া বসে রয়েছেন। হ্যাঁ, মাশা, আমি তো বুঝাইতে পারি না এই কথাটা, না আপনারা বুঝেন না এই কথাটা? এই যে মোবাইলে কথা বলতেছেন, আপনার সামনে তো ফাঁকা জায়গা আছে, আসেন। এই তো মাশাআল্লাহ, অনেক লোক ঢুকে গেছে, বাকি লোক আবার দাঁড়ানোর জায়গা পেয়ে গেছে না? এই যে এদিক দিয়ে অনেকটা জায়গা। আহা, আসেন, আপনি দাঁড়াইছেন যখন আপনি আসেন, আপনি আসেন, আরেকজনকে বলার দরকার নেই, আপনি আসেন, ঠিক আছে, ওকে ফাইন। জি, সবাই পড়েন আলহামদুলিল্লাহ। এই আওয়াজে তো হবে না, জোরে পড়েন আলহামদুলিল্লাহ।
আর আওয়াজ নাই? বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমরা যখন যেটা বলার আওয়াজ করে বলবো ইনশাআল্লাহ, দুই একবার না বারবার, দুই একজন না সবাই মিলে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই করে আমিন। আমার একটা রেস্ট্রিকশন আছে, আমার একটা সীমাবদ্ধতা আছে, রাতেই আমাকে কুমিল্লা চলে যাওয়া লাগবে, বাসের টিকিট কাটা আছে, এই জন্যে সময় আমাকে তাড়া করে ফিরে। আমি চেষ্টা করব যতটুকুন সময় আছে সবটাকে কাজে লাগানোর জন্যে। এই জন্যে ভূমিকাতে আমি একটা কথাও বলতে চাই না, কোনোভাবেই একটা সময় নষ্ট হোক, একটা ফোঁটা সময় আমরা এটা চাই না ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, সবাই করে আমিন। আমরা ইচ্ছে করলে 3 ঘন্টার ওয়াজ 1 ঘন্টায় শুনতে পারবো, আবার 1 ঘন্টার ওয়াজকে 3 ঘন্টায় নিতে পারবো। এটা আমাদের ইচ্ছার উপর অনেকটা নির্ভর করে। আমি যদি বলি বলেন সুবহানাল্লাহ, আপনি বললেন সুবহানাল্লাহ, আমি বললাম জুড়ে বলেন, আপনি বললেন সুবহানাল্লাহ, আমি বললাম আরও জুড়ে বলেন, তাহলে এক সুবহানাল্লাহ বললেন কয়বার? কথা বলেন কয়বার? তাহলে 1 ঘন্টার জায়গায় লাগলো কয় ঘন্টা? এত সহজ হিসাব। আর প্রথমেই যদি বলে ফেলেন তাহলে 3 ঘন্টারটা 1 ঘন্টায় চলে আসবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ কন, বুঝছি ওনারা না, মাশাআল্লাহ। তাইলে আমরা ইচ্ছে করলেই এই কথা বুঝে না কেন লোকজন, এই বুদ্ধি লইয়া ঢাকা থাকা যাবে? আমরা তো আবার গ্রামে চলে যাওয়া লাগবে। হ্যাঁ, বারবার বলতেছি সামনে জায়গা রাখেন না, কথা বুঝেন না কেন? লোকজন জায়গা হচ্ছে না তো, আপনি দেখতে পাচ্ছেন কিভাবে লোকজন দাঁড়িয়ে আছে। এসব লোক যদি আপনার উপরে পড়ে আপনি কি আর উঠতে পারবেন মনে করছেন? আমিন কন, আবার বলতে হবে জুড়ে কন, এই তো তাও তো হয় না। আমিন কন, দেখছেন প্রথমবারের মতো হয় নাই, প্রথমবারে কম হয়েছে, তৃতীয়বারে বেশি হয়েছে। এটা করা যাবে না, একেবারে বলার সাথে সাথে আওয়াজ করে বলবেন ইনশাল্লাহ। মঞ্চে যারা আছেন ওনারা না বললেও চলবে, ওনারা যে বইছে এটাই তো বেশি নাকি? বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ, আমরা শুরু করে দিই ইনশাআল্লাহ। গভীর মনোযোগ, খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। অমনোযোগী হব না একটা মুহূর্তের জন্য, এবং মাহফিলের মাঝ দিয়ে উঠাউঠি করবো না, এদিক সেদিক তাকাবো না, সবাই তাকাই থাকবেন আমার দিকে। বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ, এখানে আমরা যারা আছি আমরা সবাই মানুষ। আমরা কি? জোরে বলতে হবে, আমরা কি মানুষ? আল্লাহ আমাদেরকে মানুষ বানিয়েছেন। জীববিজ্ঞানের ভাষায় বলা হয় যে মানুষ হচ্ছে একটা প্রাণী। মশা এটা কি? মাছি, গরু, ছাগল, মানুষ। তারপরে মানুষকে কেন আশরাফুল মাখলুকাত বলা হলো? আল্লাহ তাবারক ওয়া তাআলা কাউকে আশরাফুল মাখলুকাত বলেন নাই। সমস্ত মাখলুকাত, আপনি আসন ধরে বসেন, আসেন, আরাম আরাম করে বসেন, নো প্রবলেম। আপনি ঘুরে বসেন আমার দিকে। আমিন কন।
তো মানুষ কেন আশরাফুল মাখলুকাত, মানুষ কেন সৃষ্টির সেরা? যেহেতু আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে বড় আদর করে বানিয়েছেন, এ মানুষকে মহামূল্যবান কিছু জিনিস দিয়েছেন যেইগুলো আল্লাহ অন্য কোনো প্রাণীকে দেয় নাই। আমরা ধারাবাহিকভাবে সেই সম্পর্কে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মানুষগুলোকে বানানোর পরে আল্লাহ এমনিই ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ, কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বিদআত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্যে যুগে যুগে মানুষকে আল্লাহ তাবারক ওয়া তাআলা মহামূল্যবান তিনটা জিনিস দান করেছেন। কয়টা? কথা কয় না, কয়টা? তিনটা মহামূল্যবান জিনিস দান করেছেন। এই তিনটা জিনিস আপনি যদি আপনার জীবনে কাজে লাগাইতে পারেন, আপনি এই হায়াতে জিন্দেগি শেষের পরে যখন আজরাইল চলে আসবে, আপনার রূহ যখন কবজ করে ফেলা হবে, আপনাকে সবাই মিলে যখন কাফন পরিয়ে মাটি এই দাফন করে দেবে মাটির কবরে, সবাই দেখবে মাটির কবর, আপনি কবরে গিয়ে দেখবেন মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। কয়টা জিনিস দিয়েছেন? এক নম্বরে আকল, বুঝ, বিবেচনা, ভালো মন্দ বুঝার ক্ষমতা, এটা আল্লাহ মানুষকে দিয়েছেন। সুবহানাল্লাহ কন। এই আকল কারে কয়, বুঝ কারে কয়? আপনি যদি 3 বছর বিরক্ত করা যাবে না, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ মাশাআল্লাহ, আমিন কন। এই আকল এটা মহামূল্যবান জিনিস, এটা কোথাও কিনতে পাওয়া যায় না। আকল কিনতে পাওয়া যায়? আকল অনেক দামি জিনিস, আপনি ঢাকাতে পাবেন না, কোথাও পাবেন না। America, Britain, France, Germany, Sweden, Switzerland, European উন্নত বিশ্ব যারা, সেখানে কোথাও আকল বিক্রি হয় না। আকল আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য এক মহা নিয়ামত। সুবহানাল্লাহ বলবেন না? আপনি 3 বছরের একটা বাচ্চাকে যদি এখন মাহফিলে পাঠাইয়া দেন, যাও তোমার আব্বাকে গিয়ে নিয়ে আসো, এই বাচ্চাটা দেখবেন আইসা তার আব্বারে খুঁজবে। সে যে কাউকে একজনকে ধরে নিয়ে যাবে না যে আব্বা আসেন, আম্মা বলছে যাওয়ার জন্য, যে কাউকে বলবে? এত হাজারো মানুষের মাঝে সে তার আব্বাকে ঠিকই খুঁজে খুঁজে বের করে ফেলবে। কি দিয়া? আকল দিয়ে। কারণ সে তো এখনো লেখাপড়া করে নাই, তার তো বয়স হয় নাই, সে প্রাইমারিতে, প্রি প্রাইমারিতেই সে যায় নাই, প্লে নার্সারিতেও সে ভর্তি হয় নাই, কিন্তু এত মানুষের মাঝে এইটাই যে তার আব্বা হয়, এটা সে চিনল কেমনে? কি দিয়া?
সুবহানাল্লাহ বলবেন না? আকল মহামূল্যবান জিনিস, খুব দামি জিনিস। এই আকল থাকার কারণে অনেক মানুষ দেখবেন অন্ধ, চোখে দেখে না, সেও বুঝে, সেও ভালো মন্দ বুঝার ক্ষমতা আছে, সে আকল কাজে লাগে, চোখে দেখে না। অনেক মানুষ দেখবেন কানে শুনে না, অনেক মানুষ দেখবেন হাঁটতে পারে না, কিন্তু আকল কাজে লাগাইয়া লাগাইয়া সে ঠিকই তার জিন্দেগি সুন্দর করে ফেলেছে। আমার সব বাসা হচ্ছে কুমিল্লা শহরে, কুমিল্লা শহর রানীর বাজারে। তো রানীর বাজারে একটা মাদ্রাসা আছে এবং এর পাশে একটা বড় মসজিদ আছে। আমি শহরে থাকলে ওখানে নামাজ পড়ি। তা আমি মসজিদে ঢুকার সময় ওখানে একটা দুই পাশে কিছু ভিক্ষুক বসে। তো ওই ভিক্ষুকগুলার ভিতরে একটা ভিক্ষুক আছে, মানে আমার সাথে খুব খাতির, তারে আমি খুব আদর যত্ন করি, খেয়াল করি তার সুবিধা অসুবিধা দেখার জন্যে। তো একবার আমার এক বন্ধু গেছে দেখা করার জন্য, কথা বলতে বলতে তা আমি এই বের হয়ে আসতেছি মসজিদ দিয়ে, ভিক্ষুক আমার কথা শুনছে, চোখে দেখে না তো, কথা আওয়াজ শুনে সে বলতেছে, হুজুর আপনি কি চলে যাইতেছেন? আমি কারে না, মনে আছে তোর কথা, চিন্তা নেই। তখন আমি ফিরে আবার গেছি। যাওয়ার পরে আমি চিন্তা করলাম, আচ্ছা সে তো চোখে দেখে না, দেখি আকল কেমন। আমি একটা 10 টাকার নোট পকেট থেকে বের করে তার হাতে দিয়া বললাম যে নাও, আজকে মনটা ভালো আছে, এই জন্য তোমার 100 টাকার একটা নোট দিলাম।